এসব কারণে রোগীদের বদ্ধমূল ধারণা হয়ে যায় এই সমস্যা ভালো কখনোই হয় না। ডাক্তারদের যে বিষয়গুলো জানার প্রয়োজন হয় সে বিষয়গুলো সময়ের অভাবে অথবা গুরুত্ব না দেওয়ার কারণে অনেক চিকিৎসক রোগীর কথা না শুনেই মেডিসিন দিয়ে থাকেন।
ম্যাম, মেয়েদের সাদাস্রাবজনিত সমস্যা নাকি বারবার ফিরে আসে, এই সমস্যা নাকি ভালো হয় না?
দেখো, সাদাস্রাব মেয়েদের একটি সাধারণ সমস্যা হলেও প্রত্যেক মেয়ের সমস্যার ধরন, তার কারণ, তার কষ্ট কিন্তু আলাদা আলাদা হয়। কিন্তু দেখা যায় মেয়েদের এই সমস্যা হলে তার কারণগুলো অনুসন্ধান করার জন্য ডাক্তারদের যে বিষয়গুলো জানার প্রয়োজন হয় সে বিষয়গুলো সময়ের অভাবে অথবা গুরুত্ব না দেওয়ার কারণে অনেক চিকিৎসক রোগীর কথা না শুনেই মেডিসিন দিয়ে থাকেন। আবার অনেক সময় পুরুষ চিকিৎসকের কাছে মেয়েরা তাদের সকল সমস্যা প্রকাশই করেন না, তখন রোগীর সমস্যার মূল কারণ বের করা খুব কঠিন হয়ে যায়, যার ফলে রোগীর সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত হয়। তাছাড়া আমাদের অনেক রোগী দেখি তারা বাজারে বা অনলাইন থেকে বিভিন্ন নাম না জানা মেডিসিন কিনে খায়, যার ফলে সঠিক চিকিৎসা তাদের হয় না। এসব কারণে রোগীদের বদ্ধমূল ধারণা হয়ে যায় এই সমস্যা ভালো কখনোই হয় না। কিন্তু 10 থেকে 15 বছরের সমস্যাও হোমিওপ্যাথিক চিকিৎসায় খুব অল্প সময়েই ভালো হয়ে যায়, একদম স্থায়ীভাবে। তবে রোগীর সমস্যাগুলো আগে জেনে সেগুলো বিশ্লেষণ করে তারপর প্রেসক্রিপশন করতে হবে।